সকল দর্শনার্থীরা আপনারা এখন দর্শন করছেন গোপাল ও বলরাম জিউকে। আজ আমরা চলে এসেছি স্বপ্নে পাওয়া একশো আট গোপালের বাড়িতে। এই একশো আট গোপাল স্বপ্নে কিভাবে পেলেন তারও একটি তত্ত্বকাহিনী আছে, তার জন্য জানতে হলে এই ভিডিওটা পুরো আপনারা দেখতে থাকুন আর আমাদের মদনমোহনের চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ আপনারা হচ্ছেন আমার এই মদনমোহন চ্যানেলের পরিবার। আমরা সবাই একটা পরিবারের মতো হয়ে উঠেছি। এখন দর্শন করছেন শ্যামজিউকে। তো এই শ্যামজিউয়ের আজ জন্মদিন ছিল, সেই উৎসব উপলক্ষেই আমার আসা হয়েছিল। তাহলে সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। রাধে রাধে, জয় মদনমোহন। সকল দর্শনার্থীদের জানাই আমার মদনমোহন চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। আজ আমরা চলেছি এক একশো আট গোপালের বাড়ি। আপনাদেরকে আমি একশো আট গোপালের ভিডিও করে আপনাদের এই মদনমোহন চ্যানেলে দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দর্শন করেছেন। তো আজকে সেই গোপাল বাড়িতেই শ্যামের জন্মদিন পালন আছে, তো সেই জন্মদিন উৎসবেই আমরা চলেছি। এই যে সাথে আমার গোপাল, আপনারা দর্শন করুন, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আপনাদেরকে দর্শন করিয়ে দেব। আমরা চলেছি একশো আট গোপালের বাড়ি।
নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই।
আমরা চলে এসেছি একশো আট গোপালের বাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক একশো আট গোপাল আর শ্যামজিউকে। আপনারা দর্শন করছেন শ্যামজিউকে। এখন শ্যামজিউকে যে মালাটি পরানো হচ্ছে, মাতাজি পরিয়ে দিচ্ছে, সেই মালাটি আমি শ্যামের জন্য ভালোবেসে নিয়েছিলাম, তাই মাতাজিকে দিয়ে পরানো হলো। এই গৃহে যে প্রভুজি থাকে তিনি প্রথমে শ্যামজিউয়ের সেবা পুজো করতেন। হঠাৎই একদিন রাতে ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পান তার বাড়ির মেন দরজা দিয়ে ঝুড়ি ঝুড়ি করে একশো আট গোপাল প্রবেশ করছে, আর শ্যামজি তাকে আদেশ করছে যে ভক্তদের দেওয়া এই একশো আট গোপাল তোকে সেবা করতে হবে। তারপরেই তার ঘুম ভেঙে যায়। তারপর তিনি ভাবনায় পড়ে যান যে কে দেবে একশো আট গোপাল, কোথায় পাবো? এই চিন্তা করতে করতে দু তিন দিন কেটে যায়, আর কাউকেই এ কথা বলতেও পারছেন না তিনি। হঠাৎই তার সহধর্মী মানে তার স্ত্রী তাকে বললেন যে সে একশো আট গোপালের স্বপ্ন দেখেছেন। সে দেখছেন একশো আট গোপাল তাদের ঘরে প্রবেশ করছে। ঠিক যেমনটাই প্রভুজি স্বপ্ন দেখেছেন তেমনটাই তার স্ত্রীও স্বপ্ন দেখেছেন।
তারপর থেকে তারা দুজনেই চিন্তায় পড়ে যান আর এই স্বপ্নের কথা একে একে ছড়িয়ে পড়া মাত্রই একে একে ভক্তরা এসে তাকে গোপাল দিয়ে যায়। এইভাবেই একশো আট গোপালই আসে তাদের গৃহে। তারপর থেকেই এই একশো আট গোপালের সেবা পুজো দিতে থাকে এই প্রভুজি ও তার স্ত্রী মাতাজি। এই ছিল একশো আট গোপালের কাহিনী। ওনাদের এই একশো আট গোপালের দর্শন করার জন্য আপনারা সবাই আসতে পারবেন। তার জন্য প্রভুজির ফোন নাম্বার দিয়ে দিলাম, six two nine zero two three six eight zero three. এই নাম্বারে ওনাকে ফোন করলেই উনি সব বলে দেবেন কখন আর কিভাবে আসতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা সকল মাতাজিরা ওই একশো আট গোপালকে সিঙ্গার করছে।
মালা পেতে নিয়ে নিন।
এই একশো আট গোপালের ভিডিও আমি আগেও একবার দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দর্শন করেছেন। আজ আরও একবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। আপনারা এই একশো আট গোপাল দর্শন করুন। জয় একশো আট গোপালের জয়, জয় শ্যামজিউ জয়।
ওনারা সব এইখানের এই একশো আট গোপালের সংবাদ পেয়ে এখানে এসেছে, বহুবার আসেন এই গোপাল শ্যামদের জন্য। এইসব মালা সব গেঁথেছে, সব এই মা বোন বোনের মেয়েরা সব মিলে একশো আট জনের মালা গেঁথেছে, সব এসেছে। এবার এই উৎসবটা এরকম ভাবে হোক ভক্তদের নিয়ে ওনার ইচ্ছা ছিল মনে, সেই জন্যে প্রভুরও ইচ্ছা হয়তো ছিল, সেই কারণে প্রভু করিয়েছে। মানে ভক্ত বিনায় তো উনি থাকে না, যেখানে ভক্ত নেই সেখানে প্রভু বিরাজিত ময় নয়। ভুল বললাম বাবা?
হরি বল, হরি বল, হরি বল,
এই হলো ঘটনা। তো সেই জন্য আজকে আমার এই আনন্দ ধামে আমি প্রতি ভক্তকে বলছি যে মানে এইরাম যে একটা আর হবে দিন আমিও ভাবিনি, কেন এগারোই মে উৎসব হয় বিশাল করে। এবার সেই পয়লা জানুয়ারি শ্যাম গিরিধারী প্রথমে গিয়ে আসে একদম পুরী ধাম থেকে সোজা। হ্যাঁ, স্বপ্ন আদেশে ওনাকেও পাওয়া, আর ওই একশো আট গোপালও স্বপ্ন আদেশে পাওয়া। আর এই যে ভক্তবৃন্দ দেখতে সব এসছে, সব এনারা এই যে শ্যাম যেতে যেতে এই যে কলকাতা থাকে এই সব, আর এই যে ওরা সব মিলে মালা গাঁথা এ করা আনন্দ করা, আমরা গিয়ে আনন্দ করবো। এই যে বাবা কৃষ্ণনগর, তাহলে আনন্দ করো তোমরা, তোমাদের ইচ্ছা, তোমরা শ্যামের সব ভক্তবৃন্দ সেবা করাবো, আনন্দ করাবো, করো, সে তো ভালো জিনিস, কে পারে বলো। এই হ্যাঁ বসো বসো।
হরি বল, হরি বল, হরি বল।
হ্যাঁ আসো। বাবারে।
এখন আপনারা দর্শন করছেন স্বপ্নে পাওয়া একশো আট গোপালের মধ্যে এই হলো সবথেকে বড় গোপাল, আর পাশে যে ছোট গোপালটি রয়েছে সেটি হলো আমার ছোট্ট গোপাল সোনা। পাশে কি সুন্দর বড় গোপালের সাথে দোল খাচ্ছে।
নিচে আসবে বলে বায়না করছে,
আচ্ছা গোলটু, রাধে রাধে।
নিচে আসবে বলে বায়না করছে। দেখো কত ভক্ত এসেছে আজকে, দেখো বাবা, সবাই আশীর্বাদ করে দাও।
হরে হরে।
জয় শ্রী রাধে। প্রভু জয় শ্রী রাধে। রাধে রাধে।
কলিযুগের উদ্ধারের জন্য এই নাম। তো নাম করতে গেলে আগে নামিকে নামিয়ে আনতে হয়।
দিন আমাকে দিন, এখানে রাখবেন।
তো মহাপ্রভু আটটা শ্লোক বলেছে, তাকে বলে চৈতন্য অষ্টকম। সেই চৈতন্য অষ্টকমে প্রথম শ্লোক যেটা, সেটা হচ্ছে তেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম। দ্বিতীয় শ্লোক শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতারণম বিদ্যাবোধ জীবনম।
আনন্দ বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্ম স্নাপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নাম করলে কি হবে? নাম করলে বলছে প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, প্রতি পদে পদে পূর্ণ অমৃত আস্বাদন হবে।
আস্তে আস্তে।
তাই বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি। এই যে নাম করছে, এই নামের মধ্যে মহাপ্রভু কি দিয়ে গেছে? নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি, সম্পূর্ণ শক্তি এই নামের মধ্যে প্রবেশ করিয়ে গেছে। তাই প্রত্যেকের প্রত্যেকের উচিত, আমাদের যত জীব আছে কলিজীবের সবাই উচিত মহাপ্রভুর এই দেয়া নাম প্রাণ ভরে নেয়া। তাই কেন নেয়া? যে নামের মধ্যেই এত শক্তি দিয়ে গেছে। বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি, মহাপ্রভুর সম্পূর্ণ শক্তি এই নামের মধ্যে দিয়ে গেছে। তাই বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিত, শুধু অর্পণ করে গেছে এই নামের মধ্যে, তত্রার্পিত নিয়মিত স্মরণের কালো। একটা কন্ডিশন, কন্ডিশনটা হচ্ছে নিয়মিত স্মরণ করতে হবে। আজকে করলাম শরীর ভালো লাগছে, কালকে ভালো লাগছে না, কালকে আবার শুয়ে থাকলাম, তাই এটা করলে হবে না। যেমন রাম অবতারে দেখিয়েছে ভগবান রামের এক প্রিয় ভক্ত, সে কোথায় থাকতো? জঙ্গলে। কে? রাম অবতারে কে থাকতো? মা একজন, আবার মা শবরী, সবরই সবরী।
ওই যে কুল খেয়ে সব সবরি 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 কুল খেয়ে খেয়ে রেখে দিত।
সে কোনোদিন গুরুদেবের আজ্ঞার পরের দিন থেকে কোনোদিন সে ফুল তোলা বন্ধ রাখেনি, কোনোদিন রাস্তা ঝাড় দেওয়া বন্ধ রাখেনি, কোনোদিন ভগবানকে শৃঙ্গার করানো বন্ধ রাখেনি। তাই বলছে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিত নিয়মিত স্মরণে নকাল, নিয়মিত স্মরণে নকাল, নিয়মিত ভাবে। আজকে ভালো লাগলো গোপাল সেবা, কালকে ভালো লাগছে না শরীরটা ভালো, কালকে করবো না, এরকম না, নিয়মিত স্মরণে নকাল। এতাদৃশী তব কৃপা ভগবান মম মাপি দুর্দৈব মিদৃশম ইহ জানি নানুরাগ। তারপরে তৃণাদপি, আমাদের যারা বৈষ্ণব ধর্মের আচরণে যারা গেছি তাদের জন্য এই শ্লোকটা, তৃণাদপি শুনিচেন তররপি সহিষ্ণুনা অমানিন মান্দেন কীর্তনীয় সদাহরি। পরের শ্লোক, না ধনং না জনং, ওই দুর্গাপূজার কাছে গিয়ে মায়ের কাছে গিয়ে বলে ধনং দেহি জনং দেহি যশো দেহি, শুধু দাও দাও। মহাপ্রভু সেটা বলেনি। যারা এই লাইনে এসছেন তাদের জন্য কঠোরভাবে ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাঙ্গ বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনিশ্বরে ভবতাৎ ভক্তি রহিত কিতই। পরের শ্লোক, ওই নন্দ তনুজ কিঙ্কর পতিতাং মাং বিষমে ভবাম্বুধ, আমি পতিত হয়ে গেছি। পতিত কাদের বলে? যারা বেশ্যালয়ে গমন করে, যে মা, তাকে পতিতালয় বলে, যে পুরুষ পতিতালয়ে যায়, সেরকম আমাদের কথা বলছে পতিতানাং বিষমে ভবাম্বুধে, মানে আমরা বিষয়ের মধ্যে পতিত হয়ে গেছি, মানে পড়ে গেছি। এই বিষয়ের থেকে কোনো রকম এই কামনা বাসনা থেকে আমরা কোনো রকম মুক্তি হতে পারছি না, বেরিয়ে যেতে পারছি না। তাই বলছে পতিতানাং পতিতাং বিষমে ভবাম্বুধ কৃপায়া তব পদ পঙ্কজ, কৃপা করে তোমার ওই পদ পঙ্কজ, তোমার ওই চরণ, চরণের আশ্রয় দান করো। গতি নাই, গতি নাই, এই হরিনাম বিনে কারো গতি নাই, শুধু একমাত্র এই নামই নাম ঐব পরমগতি। এই জন্য বলছে না হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তৈব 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 গতির অন্যথা। তাই বলছে গতি নাই, শুধু এই কলিকালে এই হরিনাম বিনে কোনো কারো গতি নাই। তাই যদি গতি আনতে হয় নামের আশ্রয় করতে হবে। নাম, এই জন্য বলছে নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নামই মহিমা অপার, নামের মহিমা অপার। দেব দেবাদিদেব দেবাদিদেব মহাদেব এবং ব্রহ্মা পর্যন্ত তারা এই নাম পঞ্চমুখে গেয়ে শেষ করতে পারেনি। তাই বলছে নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিত নিমিত্ত স্মরণে এনে কালো এতাদৃশী তব কৃপা ভগবান মমপি দুর্দৈব মিদৃশম ইহ জানি নানুরাগ তৃণাদপি সুনিচন তররপি সহিষ্ণু নামানিন মান্দেন কীর্তনে সদা হরি নধনং ন জনং ন সুন্দরী কবিতাঙ্গ বাজক দিশ কাময়ে মম জন্মনি জন্মনিশ্বরে ভবতাদ ভক্তি হৈতকিতৈ ওই নন্দ তনুজ কিঙ্কর পতিতাং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পদ পঙ্কজে সদৃশম নয়নাঙ্গলদশ্রু ধারায় বদনং গদগদ রুধয় গিরা পুলকৈ নিশ্চিতং বপুকদা তব নাম গ্রহণে ভবিষ্যতি যুগায়িতং নিমিষেণ চক্ষুষ প্রবৃষায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিহরণমে। আমি যখন নাম করতে করতে আমার এই নয়নাঙ্গলদশ্রু ধারায়, নয়ন থেকে অশ্রু গলদশ্রু ধারায় মানে নয়ন থেকে এমনি নাম শোনা মাত্রই চোখের থেকে জল গড়িয়ে পড়বে, তখনই বুঝতে হবে নামের ক্রিয়া হচ্ছে। নাইলে বুঝতে হবে চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে বলছে, কি বলছে? তাই জানি অপরাধ আছয় প্রচুর। নামে যদি প্রেম না জাগে তাইলে বুঝতে হবে এই নাম নিতেও আমার প্রেম জাগছে না, তার মানে না তাই জানি অপরাধ আছয় প্রচুর, তাতে প্রচুর অপরাধ রয়েছে, তাতে আমার নাম নিলে আমার এই পাষাণরূপ হৃদয় গলছে না, তাই জানি অপরাধ আছয় প্রচুর। তাই নামকে ভালোবেসে নিতে হবে। তাইলে এই নাম নাম না, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। বোঝা গেল মা? মাঝখানে আমার ধৃষ্টতা মার্জন করবে, আমি একটু ভাবাবেগে একটু বললাম।
Hare Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare Hare.
সবাই বলবেন একসাথে।
ওখানে বলছে যে সবাইকে এই এই সব দুটো ভাগ করে সবাই।
রাধে রাধে। তাহলে শ্যামজির জন্মদিন উপলক্ষে ভিডিওটা আপনাদের করে দর্শন করালাম সবাইকে। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন বা দর্শন করছেন তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার এই মদনমোহনের সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জয় মদন মোহন কি।